খেজুরীতে তৃনমূল কর্মীর ফিসারীতে বিষ, দোকানে আগুন। খেজুরি 2 নম্বর ব্লক জুড়ে বিক্ষিপ্তভাবে বিজেপির সন্ত্রাস অব্যাহত আছে বলে অভিযোগ তৃণমূলের। অভিযোগ, শনিবার রাতে 14 চুল্লি গ্রামের পাপন প্রামাণিক নামে এক তৃণমূল কর্মীর ফিসারিতে বিষ দিয়েছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। রবিবার সকালে ঘটনাটি নজরে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে। আর অভিযোগ, 14 চুল্লি গ্রামে ভবেশ মণ্ডল নামের অপর এক তৃণমূল কংগ্রেস কর্মীর হলুদ বাড়ির মাইতি মোড়ে থাকা একটি মাংসের দোকানে রাত্রে আগুন লাগায় বিজেপির দুষ্কৃতীরা। যদিও বিজেপির সমস্ত অভিযোগ অস্বীকার করেছে।
রাজনৈতিক সন্ত্রাস অব্যাহত আছে খেজুরিতে। বিশেষ করে 2 নম্বর ব্লকে হলুদবাড়ি অঞ্চলে গতকাল রাত প্রায় 10টার পরে তরুণ পাত্র 14 চুলি গ্রামের, তিনি কাঁথি থেকে ফিরছিলেন। হঠাৎ লাঠি নিয়ে কয়েকজন তার পেছনে ধাওয়া করে মারতে উদ্যত হয়। কোনো কারণে সাইকেল চালিয়ে তিনি বাড়ি ফেরেন।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।